ভাই আজকের ভিডিওতে স্পেশাল হিসাবে থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা bedroom set ভাই, এক টাকা অ্যাডভান্স ছাড়া। দেখে শুনে বুঝে তারপরে মাল রাখবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। সেম সেম কয়, কিন্তু কয়জনের সেম দেয় এটা দেখার বিষয়। শৌখিনের জিনিস, এগুলো খুবই আকর্ষণীয়। মানুষের মনে করে দশ হাজার টাকা কম পাইছি মনে হয় আমি যিনি কত দিচ্ছি, তা না ভাই।
জিতে গেছি আমি।
নিলে abrar furniture থেকে আপনারা ঠকবেন না, আশা করি জিতবেন। বাসায় মাল নিবেন, তাহলে দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন। প্রবাসী ভাই অনেক কষ্টের পরিশ্রমের টাকা, আমি এটা ভালো মানে একটা bedroom set দিলে যাতে আমার ব্যবসাটা হালাল হয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম আবরার ফার্নিচারে, আর আজকে চমৎকার কিছু কালেকশন থাকবে, সাথে আছে শরীফ ভাই। ভাই আজকের ভিডিওতে স্পেশাল কি আছে?
ভাই আজকের ভিডিওতে স্পেশাল হিসাবে থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা bedroom set ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, মাত্র ভিডিও ভিডিওটা একটু কষ্ট করে পুরোটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আজকে দুইটা ভিডিও মানে bedroom set দেখাবো, একটা বেডরুম সেটের প্রাইসটা থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আজকে সেই এক প্রথমেই দেখাই সে আকর্ষণীয় অফারটা, সেটা কি কি থাকবে সবাই দেখেন কষ্ট করে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম থাকবে কিং সাইজের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট করা থাকবে খাটটি।
একটা খাট। আচ্ছা আচ্ছা,
খাটে একটা সাইড বক্স থাকবে তিন ডয়ারে করা, হ্যাঁ তিন ডয়ারে একটি সাইড বক্স থাকবে।
তিন ডোয়ারের সাইড বক্স,
থাকবে একটা vanity dressing table, সাথে টুল সহ বসার এবং সাতটা লাইট লাগানো আছে সাজুগুজু করার জন্য।
vanity dressing table, বসার টুল। আচ্ছা,
তার পাশাপাশি থাকে একটা দুই পাল্লা করা একটা আলমারি।
দুই পাল্লার একটা আলমারি,
হ্যাঁ, এই বেডরুম সেটটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার।
জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা যেখানে নিবেন ইমো WhatsApp নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স ছাড়া। আর এই বেডরুম সেটটা নিলে ডেলিভারি চার্জটা আলাদা করে দিতে হবে,
আচ্ছা, কোনো রকম অগ্রিম পেমেন্ট লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
ডেলিভারি চার্জ থাকবে।
ওকে ভাইয়া, তো এইখানে তো চমৎকার একটা ড্রেসিং দেখছি, লাক্সারিয়াস।
আর আরেকটা bedroom set, এই যে এটা লাক্সারিয়ান, সবচেয়ে লাক্সারিয়ান একটা bedroom সেট.
ওয়াও,
এটা হচ্ছে কি কি থাকবে, প্রথমেই থাকবে একটি খাট ছয় ফিট বাই সাত feet, leg side head side same design থাকবে, একটা ম্যাট্রেস গিফট আইটেম হিসাবে।
ফুল বক্সের একটা খাট, same design. হুম হুম আচ্ছা,
তার পাশাপাশি থাকবে দুইটা সাইড বক্স, এই দিয়ে একটা সাইড বক্স, ওই দিয়ে একটা সাইড বক্স।
দুইটা সাইড বক্স। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দুইটা ডয়ার করা, হ্যাঁ এখানে দুইটা ডয়ার, ওটা তো দুইটা ডয়ার আছে।
দুইটা ডয়ার করা। আচ্ছা,
থাকবে ওই দিয়ে একটা হোয়াইট বিগ সাইজের,
বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে।
জি এদিকে থাকতেছে একটা vanity dressing table, touch mirror কিন্তু ভাই এটা, এই যে তিনটা কালার হবে ভ্যানিটিতে, তিনটা কালার হবে।
চমৎ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর।
একটা ভ্যানিটি টাচ মিরর, এখানে থাকবে একটা বসার জন্য টুল, তার পাশাপাশি থাকবে একটা তিন পাল্লা করা আলমারি, তিনটা লাইট লাগানো আছে উপরে, দেখে শুনে বাইর করার জন্য খেতা কম্বল জাকানে রাখেন।
আচ্ছা, বসার টুল, তিন পাল্লা করা আলমারি। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি থাকবে একটা ওয়াল শোকেস তিন পাল্লায় করা।
ওয়ার্ল্ড ওকে,
এই ফুল বেডরুম সেটটার প্রাইসটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক লাখ তিরিশ, সারা বাংলাদেশে
যেখানেই নেন না কেন জাস্ট খালি নাম ঠিকানা দিবেন, আপনার বাড়িতে পাঠিয়ে দিব, দেখে শুনে বুঝে তারপরে মাল রাখবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না ভিউয়ার্স, আপনাকে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, সম্পূর্ণ এই বেডরুম সেট পৌঁছে যাবে আপনার বাড়িতে, দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। তো এই বেডরুম সেটটা তৈরি করছেন কি দিয়ে ভাই?
জি, এটা এটা আর এটা দুটোটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা
গুণের জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি দিব, কালার জন্য থাকতেছে দশ বছর সার্ভিসিং গ্যারান্টি লিখিত থাকবে আমাদের মেমোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একেবারে লিখিত গ্যারান্টি থাকবে
মেমোটা যত্ন সহকারে রাখবেন, আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে। এর ভিতরে কোনো সমস্যা হলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ সার্ভিস দিয়ে যাব।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা একটু ডিটেলস আপনাদের দেখাই দিব খুব কাছ থেকে যে furniture এর গুণগত মান কেমন।
জি, একটু কাছেতে দেখেন, হ্যাঁ দেখেন সাইড বক্সটা খুব সুন্দর করে সাজানো এবং এক সমানে করা আছে সাইড বক্সটা, হ্যাঁ সেম ডিজাইন করা এবং দুইটা সাইড বক্স দেন এদিকে, মানে ডিজাইনটা দেখেন, হ্যাঁ এইখানে দেখেন এই যে হ্যাঁ গ্লাসগুলো দেখেন, দুইটা গ্লাসই লাগানো, সেম ওই সাইড বক্সটা সেম আছে, হ্যাঁ সেম থাকতেছে থাকতেছে এবং লেগ সাইডটা, হ্যাঁ এগুলো সব এগুলো শীট লাগানো, হ্যাঁ এখানে আছে।
হেড সাইডটা যদি আমরা দেখি, আচ্ছা একেবারে সেম ডিজাইন করা, হুম, চমৎকার ভাবে রাউন্ড করা আছে, গ্লাস দিয়ে ডয়ার করা আছে। ওয়াও, সেম থাকবে না ভাই? আচ্ছা আচ্ছা, লেগ সাইডটা দেখেন, অ্যাক্রিলিক শীট লাগানো আছে।
এবং ওয়ার্ডরোবটা দেখেন, হুম চারটা ডয়ার করা ভাই, জি চারটা ডয়ার করা, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, ভিতর বাইর কালারটা সেম না হলে মাল নেওয়া লাগবে না।
ওয়াও, চারটা ডয়ার করা। ফিনিশিংটা যদি আমরা দেখি না, আচ্ছা আচ্ছা
হ্যাঁ অনেকে আছে সেম সেম কয়, কিন্তু কয়জনে সেম দেয় এটা দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মুখে তো অনেকেই বলতে পারে, কিন্তু abrar furniture সেটা বাস্তবে দেখিয়ে দিবে।
হুম হুম, ওকে,
এটা থাকতে সেটা লং পাল্লা, উপরে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম, চাইলে আপনি সেলফ করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, গ্লাস ও হচ্ছে এসএস শীট দিয়েও কিন্তু এখানে কাজ করা আছে, খুবই সুন্দর।
কাজ করা আছে। আর থাকতেছে ভ্যানিটিটাতে উপরে দুইটা লাইট দিয়ে দিছি, অনেকে লাইট চায় না, আমার মন চাইছে আমি দুইটা লাইট দিছি।
আচ্ছা আচ্ছা,
থাকতেছে টাচ মিরর, হ্যাঁ তিনটা কালার থাকবে টাচ মিরর সাজুগুজু করার জন্য।
হুম হুম হুম, খুবই সুন্দর।
থাকতেছে এখানে একটা ডয়ের সিস্টেম, তার পাশাপাশি এখানে থাকতেছে একটা পাল্লা, লং পাল্লা, এই পাশে একটা লং পাল্লা আছে।
আচ্ছা, পাল্লা দেখেন খুবই, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ভাই এই পাল্লাতে কি রাখবে এটাও এখান থেকে দেখতে পারবে, আবার এটা দেখা যাবে।
হ্যাঁ এখান থেকে দেখবে এই ডয়ারে কি কি থাকবে এটা দেখা যাবে। এবং থাকতেছে বেলকনি সিস্টেম, হ্যাঁ এখানে আপনি সাজুগুজু সাজিয়ে সাজিয়ে রাখতে পারবেন, চব্বিশ যেভাবে রাখেন না কেন এখানে ফুলদানিও রাখতে পারবেন সৌন্দর্যের জন্য।
দেখেন, ওয়াও, শোপিস রাখতে পারবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ জি, তার পাশাপাশি থাকবে একটা আলমারি, হ্যাঁ তিন পাল্লা করা একটা আলমারি।
আলমারি থাকবে,
আলমারিটা কি থাকতেছে আমি একটু দেখাই।
ভিতরটা একটু দেখি, দেখেন।
হ্যাঁ এখানে থাকবে সেলফ সিস্টেম করে দিই,
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা ভাই আমরা দেখতেছি এটা গর্জন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গর্জন, হান্ড্রেড পার্সেন্ট গর্জন।
আচ্ছা আচ্ছা
অনেকে গর্জন বললে এমডিএফ দিয়ে দেয়, আমরা এমডিএফ দিই না, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে সেলফ করা আছে, উপরে হচ্ছে স্পট লাইট করা।
এই পাশে থাকতেছে একটা সেলফ সিস্টেম, এই হ্যাঁ আর এই পাশে কিন্তু একটা হ্যাঙ্গার, এখানে গোপন ডোর, নিচে একটা স্পেস আছে, অবশ্যই ডাবল ম্যাগনেট করা, উপরে নিচে ম্যাগনেট করা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট করা আছে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে হচ্ছে হ্যান্ডেলগুলো দেখতেছি এখানে, এগুলো থেকে মরিচা বা জং আসে ভাই?
আর তালাগুলো সবচেয়ে ভালো মানের তালা ইউজ করে থাকি। এক মরিচা জং আসলে রিটার্ন নিব যে কোনো সময়, হ্যাঁ hundred percent S S long mirror দেওয়া আছে, মাঝখানে পাল্লাটা লং মিরর, হ্যাঁ অবশ্যই ফিস্টিং করা, এখান দিয়ে কোনো বাড়ি দিলে ভাঙবে না।
রিটার্ন নেবেন, রিটার্ন নেবেন। আচ্ছা, এখানে যে long, এটা কি লং মিরর করছেন? এটা এটা পেস্টিং করা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। এখানে হচ্ছে আপুরা শাড়ি পরতে পারবে, ভাইয়ারা কিন্তু পাঞ্জাবি পরতে পারবে।
হ্যাঁ
এটা লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে, যেহেতু একটা ভ্যানিটি আছে, শাড়ি পরার জন্য এটা খুব কাজে দিবে, শাড়ি পরার জন্য খুব কাজে দিবে, এটা খুবই সুন্দর।
লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবো। এটা ভ্যানিটি আছে, সাথে লং ড্রেসিং ও দেওয়া আছে। জি জি
তার সাথে হচ্ছে ভিউয়ার্স গৃহিণীদের পছন্দ, যেটা না হইলে না, একটা ক্যাবিনেট ভাই, এটা লাগবেই, এটা লাগবেই ভাই, খুবই সুন্দর,
ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ রাইট হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা লাগবে, এটা ফ্যামিলির জন্য একটা ওয়াল ক্যাবিনেট খুবই প্রয়োজনীয় ভাই।
এটা লাগবেই, প্রয়োজনীয় একটা জিনিস।
আমি আর একটা বলে থাকি, অনেক পেজে দেখবেন এই বেডরুম সেটই এক লাখ বিশ দিয়ে দিছে, কিন্তু ক্যাবিনেট দেখবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ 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 ক্যাবিনেট নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা ক্যাবিনেট সহ দিতেছি এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা
এই ক্যাবিনেটটার দামই এক্সট্রা করে নিতে হলে আপনি বিশ হাজার টাকা নিতে হবে আমার থেকে, তার মানে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন ওনাদের কাছ থেকে।
আচ্ছা, তা লাগবে। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা অলরেডি এখানে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আবার এনে আছে দুইটা সাইড বক্স কেউই দেয় না এই পর্যন্ত, এই বেডরুম সেটে বিশেষ করে আমি দুইটা সাইড বক্স দিছি।
দুইটা সাইড বক্স, খুবই সুন্দর দেখেন, দুইটা সাইড বক্স একেবারে কি সুন্দর ম্যাচ হয়েছে।
ম্যাচিং করে না দিলে ভাই একটা জিনিস শৌখিনের জিনিস, এগুলো খুবই আকর্ষণীয়, যে নেয় খুব চিন্তা ভাবনা করে নেয়।
হুম,
এরপর আমি দেখেন কাপড়টা যিনি ইউজ করছি হান্ড্রেড পার্সেন্ট, যদি কেউ বলতে পারে এটা চায়না কাপড় ইউজ করছি, আমি মাগনা দিব বেডরুম সেট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে তুর্কির ভেলভেট ভাই, তুর্কির ভেলভেট।
এবার সবে তুর্কি ভেলভেট কাপড়, একবার হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ভেলভেট কাপড়। মানুষের চায়না কাপড় দিয়ে তুর্কি বানিয়ে এলা ভাই, আসলে কয়জনে চিনে এই জিনিসটা?
আচ্ছা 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 আচ্ছা,
বিশেষ করে যে মানুষে মনে করে দশ হাজার টাকা কম পাইছি, মনে হয় আমি যিনি কত দিচ্ছি, তা না ভাই, হান্ড্রেড পার্সেন্ট জিতে না।
জিতে গেছি আমি। আচ্ছা আচ্ছা,
আমি এখানে যদি কাপড়ে যদি দুই নম্বরে গিয়ে দুই তিন হাজার পাঁচ হাজার টাকা কমিয়ে নিতে পারবো, হ্যাঁ রঙে যদি গাবলতি করে দুই তিন হাজার টাকা কমাইতে পারবো, এইভাবে করতে করতে পাঁচ হাজার দশ হাজার কমানি এনি টাইম ব্যাপার, হ্যাঁ ব্যাপার না।
কমানো সম্ভব, সম্ভব, কোনো ব্যাপার না, কমানো যায়। তো চমৎকার দেখেন ভিউয়ার্স, তো আমরা
তখন এই যে বিষয়টা ভাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট abrar furniture ভালো মান ব্যবহার করে ভালো জিনিস প্রোডাক্ট যার কারণে বলেন সবকিছু দেখে শুনে বুঝে তারপরে ব্যবহার করে থাকি। তবে নিলে abrar furniture থেকে আপনারা ঠকবেন না, আশা করি জিতবেন। বাসায় মাল নেবেন তাহলে দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন। আমি এটা বারবার বলে থাকি, কেন অনেকে তো বলে যান ভাই এটা তো সবারই কথা, আপনার কথা কি একলাই? না, আমার কথা একলাই। কেননা আমি ভাই সবসময় চিন্তা ভাবনা করি একটা কাস্টমার অনেক কষ্টের পরিশ্রমের টাকা দিয়া একটা বেডরুম সেট কিনে। আসল বিশেষ কথা হচ্ছে গিয়ে এই বেডরুম সেটগুলা বেশিরভাগই প্রবাসী ভাইয়েরা কিনে, প্রবাসী ভাই অনেক কষ্টের পরিশ্রমের টাকা। তো অতএব আমি চিন্তা করি হালাল হোক, আমি এটা ভালো মানে একটা বেডরুম সেট দিলে যাতে আমার ব্যবসাটা হালাল হয়, আমি ওই চিন্তা ভাবনা করে যেটা আমি ইউজ করতে পারবো না সেটা কিভাবে আমার একটা বাইরে দিতে পারি। এটা আসলে ব্যবসায় কোনো নিয়ম না, এটা হালাল হয় না ব্যবসা না।
ইনশাআল্লাহ সততাই সততাই ব্যবসার মূলধন।
আমি ওই দিক দিয়ে চিন্তা করে ভাই সব চিন্তা করে আমি সবকিছু ভালো মানের ইউজ করে থাকি। কাপড় বলেন, এমডিএফ বলেন, রং বলেন, তালা বলেন এবং সেন কবজা বলেন। এই যে সেন কবজাগুলা সত্তর আশি টাকা হইলে একটা সেন কবজা কিনা যায়, আমরা দেড়শো টাকা দামের একটা সেন কবজা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
কিন্তু সবচেয়ে দামি সেন কবজা মোটা কবজা, যেটা টিকসই হইতে পারে। একটা পাল্লার ওজন দশ কেজি আছে, দশ কেজি তো ওয়াট ক্ষমতা ধরে রাখতে হবে, একটা ভালো মানের কবজা না দিলে হয় না ভাই।
আচ্ছা
এই সব মিলিয়ে কিন্তু আমরা বেডরুম সেটগুলো তৈরি করে থাকি। অবশ্য আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, তবে দেখেন শুনেন, আর যাদের প্রয়োজন হয় আরো কিছু বিস্তারিত জানতে হলে আমাদের ইমো WhatsApp নাম্বার আছে, আমাদের কাছে যোগাযোগ করবেন।
ওকে,
ভিডিও কলে বলেন বা এমনি মোবাইলে বলেন, আমরা সবসময় চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই বেডরুম সেটটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, cash on delivery, কোনো অগ্রিম পেমেন্ট নাই, সারা বাংলাদেশের delivery free, সাথে mattress free.
Delivery charge free, mattress gift,
আর অবশ্যই প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করে তারপরে কিনবেন, অন্যথায় আপনি টাকা দিয়ে জিনিস কিনলে ঠকবেন না।
ঠকবেন না। আর এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, যদি এটাও কেউ না নিতে পারে, এটা যেন নেন নাম ঠিকানা দিলে আমরা আপনার বাড়িতে পাঠিয়ে দিব।
অবশ্যই দেখবেন।
আর গাড়ি ভাড়াটা কত আসবে নাম ঠিকানা দেওয়ার পরে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা গাড়ি ভাড়াটা সারা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা এটা।
জি, এই চারটা আইটেম খাট, খাটের সাইড বক্স, ভ্যানিটি এবং দুই পাল্লা আলমারি পাবেন।
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটা
আরও যদি কিছু লাগে এটার সাথে অ্যাড করে নেওয়ার জন্য তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওটাও অ্যারেঞ্জ করে দিতে পারবো।
আলোচনা সাপেক্ষ, সেক্ষেত্রে দাম কম বেশি হবে।
জি জি, কম বেশি করে।
ওকে ভিউয়ার্স, বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বেডরুম সেটটা ছোট ফ্যামিলির জন্য। তো ভাইয়া যারা abrar furniture আসতে চায়, ভাইয়া একটু লোকেশনটা আপনারা বলে দিন।
ঢাকা উত্তর আজমপুর আসবেন, যে যেখান থেকে আসবেন প্রথমে আসবেন ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের কাছে এসে আমাকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো।
হ্যাঁ আচ্ছা, কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনার কাছ থেকে সব ধরনের furniture কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই Hundred percent.
ওকে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অ্যাডভান্স ছাড়া আপনি একটি furniture শোরুম আপনার প্লে লিস্টে অথবা শেয়ার করে দিলে যদি আপনার কোনো বন্ধু যারা আছে হচ্ছে এগুলো নিতে চাচ্ছে, তারা একটা মানে ভেরিফাইড একটা ট্রাস্টেড প্রতিষ্ঠানের খোঁজ পেল।
জি।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।